পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা ঘনীভূত হচ্ছে। দেশের রাজনীতিতে দলটির অবস্থান এখন বড় প্রশ্নের মুখে। পতিত স্বৈরাচারী সরকারের বহু নেতাই গেল বছর থেকেই পলাতক। এমন বাস্তবতায় ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। তবে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা প্রায় শূন্য, এমন বিশ্লেষণই ঘুরছে রাজনৈতিক মহলে। এই প্রেক্ষাপটে আলোচনার কেন্দ্রবিন্দু এখন প্রতিবেশী দেশ ভারত। নির্বাচনের সময় অন্তর্বর্তী সরকারকে কি ভারত আওয়ামী লীগকে সঙ্গে রাখার পরামর্শ দেবে, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নয়াদিল্লির কূটনৈতিক অঙ্গনেও। গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে এই প্রসঙ্গ উঠেছিল সরাসরি। ইয়েশি সেলি নামের এক ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশে আগামী বছর নির্বাচন হতে যাচ্ছে, ভারত কি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আহ্বান জানাবে? আর আওয়ামী লীগকে সেই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়ার প্রস্তাবও কি দেবে? জবাবে মুখপাত্র রণধীর জয়সওয়াল আওয়ামী লীগকে সরাসরি উল্লেখ করেননি। তিনি শুধু বলেন, আমাদের প্রত্যাশা বাংলাদেশের নির্বাচন অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হবে। অর্থাৎ ভারতের কূটনৈতিক ভাষায় বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচনের আহ্বান থাকলেও আওয়ামী লীগ প্রসঙ্গে এখনও নীরব নয়াদিল্লি। ফেব্রুয়ারির ভোট ঘিরে তাই দুই দেশের রাজনৈতিক পর্যবেক্ষকদের নজর এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। সময়ই বলবে বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের অবস্থান কতটা নিরপেক্ষ। News desk, Dhaka Watch.